মাননীয় মুখ্যমন্ত্রী পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের চতুর্থ পর্যায়ের কাজের শুভ সূচনা এবং শুভ শিলান্যাস তিনি এখান থেকে করলেন।
গোটা রাজ্যে পথশ্রী প্রকল্পের চতুর্থ পর্যায়ের রাস্তা নির্মাণের ভার্চুয়ালি শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার কৃষ্ণনগরের সরকারি অনুষ্ঠান রাস্তার শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী। এদিন দার্জিলিং জেলার গ্রামীণ ও শহর মিলিয়ে 155টি রাস্তা হবে। এর জন্য খরচ হবে 110 কোটি টাকা। নকশালবাড়িতে ভার্চুয়াল অনুষ্ঠানের মাধ্যমে মুখ্যমন্ত্রীর শিলান্যাস পর্বের পর নকশালবাড়ি থেকে জেলার কাজের ট্যাবলোর ফ্ল্যাগ অফ করেন জেলা শাসক মনীষ মিশ্র, শিলিগুড়ির মেয়র গৌতম দেব এবং মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। জেলা শাসক জানান, জেলার গ্রামীণ এলাকায় 21টি রাস্তা, পাহাড়ে 34টি এবং পুরসভায় 100টি রাস্তা রয়েছে। রাস্তার গুণগত মান যাতে সঠিক থাকে সেই কারণে একটি টিম তৈরি করা হয়েছে। এই রাস্তাগুলি তৈরি হলে এলাকার মানুষের সমস্যা মিটবে। অন্যদিকে মেয়র বলেন, মুখ্যমন্ত্রীর এই পথশ্রী প্রকল্পে গোটা রাজ্যের পাশাপাশি শিলিগুড়ি ও গ্রামীণ এলাকাগুলির উন্নয়ন হবে। শিলিগুড়ি মহকুমা পরিষদে 20 কোটি টাকার রাস্তা তৈরির কাজ হবে। রাস্তার শিলান্যাস হতেই নকশালবাড়ির হাসপাতাল থেকে কারবালা মাঠ পর্যন্ত 1.10 কিমির রাস্তার কাজ শুরু হয়। কাজ খতিয়ে দেখেন জেলার শাসক, মেয়র ও সভাধিপতি। এছাড়াও নকশালবাড়িতে রায়পাড়ায় আরেকটি রাস্তা হবে। রাস্তার শিলান্যাস হতেই খুশি স্থানীয়রা।
আমরা মানে ভীষণ খুশি হয়েছি যে এই রাস্তাটা প্রচণ্ড জাম হতো, প্লাস রাস্তা ভাঙার জন্য আমাদের পেশেন্টের খুব প্রবলেম হতো, কমপ্লেনও পেশেন্টগুলো করতো, কিন্তু আমাদের কিছু করার ছিল না। কিন্তু এটা অনেক দিন থেকে দাবি করে আসছি যে আমাদের এই রাস্তাটা হোক। এবং আজকে আমরা খুবই খুশি হয়েছি যে রাস্তাটা হওয়ার মুখেই আছে এখন, খুব আনন্দিত আমরা।
কতটা সুবিধা হবে রাস্তাটা?
অনেক সুবিধা, অনেক সুবিধা হলো আমাদের, যাদের পেশেন্টের কোনো অসুবিধা হবে না। অনেক আমরা এটাই খুশি যে পেশেন্টের অসুবিধা না হলে আমরাও ভালো পাই যে পেশেন্ট যেন কোনো কিছু না হয়।
কেমন ছিল রাস্তা?
রাস্তা প্রচণ্ড খারাপ ছিল, এখান থেকে বেরোনো খুব অসুবিধাই হতো। আমরা কোনো স্পিডে গাড়ি চালাতে পারি না, স্লো করে নিয়ে যেত। আচানক পেশেন্টের কিছু হলে আমাদেরই উপরে ঘাড়ে পড়ে, কিন্তু তাতে রাস্তাটা হয়ে গেলে তো সেটাতে আমাদের আর কোনো ই থাকবে না, কোনো কিছু প্রবলেম থাকবে না। রাস্তাটা হলে আমরা আরামে বেরিয়ে যেতে পারবো।
তারপরে
বিশেষ করে টোটোগুলো বিশেষ করে মঙ্গলবার শনিবার জাম করে, হ্যাঁ, এগুলো জাম থেকে যেন একটু রেহাত পায়, সেজন্য প্রশাসনকে দেখাও দরকার এটাও, যে আমাদের অ্যাম্বুলেন্স এরিয়াটা যেন ছেড়ে দেয় রাস্তাগুলো।
আপনার নাম?
আমার নাম পুলক সরকার, অ্যাম্বুলেন্স ড্রাইভার।
আমাদের রুরাল সাইডে 55 স্কিমস আছে। পথশ্রী, এটা পথশ্রী 4 আছে। এটা পথশ্রী 4-এর এটা স্পেশালিটি হচ্ছে এটা পুরোটাই স্টেট গভর্নমেন্ট রিসোর্সেস থেকেই হচ্ছে। আমাদের এখানে অ্যারাউন্ড 55 স্কিমস রুরাল ক্ষেত্রে আছে, যেখানে অ্যারাউন্ড 21 স্কিমস আমাদের প্লেন্সে আছে, 34 স্কিমস আমাদের পাহাড়ে আছে। অ্যারাউন্ড 147 কিলোমিটার্স রাস্তা হবে, 111 ক্রোরের মতন এখানে খরচা হবে। আর যে আমাদের আরবান পার্টটা আছে, আরবান পার্টে আমাদের 100টা স্কিম আছে, ওটা অ্যারাউন্ড 45 কিলোমিটারের মতন রাস্তা হবে এখানে।
কতটা সুবিধা হবে এই রাস্তাগুলো হওয়ার?
অনেক সুবিধা হবে। তো এটা তো নিচ থেকেই উঠে এসছে, কোথায় কোথায় দরকার আছে ওইগুলো করা হবে। আমরা দেখবো কি যেন কোয়ালিটি খুব ভালো থাকে। এটার জন্য স্পেশালি ইন্সপেকশন টিমস বানানো হয়েছে, সিনিয়র অফিসারদের ডিপ্লয় করা হচ্ছে, রেগুলার ইন্সপেকশন হবে, টাইমলি মনিটরিং করে এটাকে তাড়াতাড়ি শেষ করা হবে, সো that লোকজন এটার লাভ নিতে পারে।
স্যার, আগে যে পথশ্রী রাস্তাগুলো ছিল সেগুলো কিছুটা হলেও স্যার ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলো বিষয়ে আপনারা কোনো
না, ওটা হচ্ছে, ওইগুলো করা হচ্ছে।
Thank you.
20,000-এর বেশি কিলোমিটার রাস্তা গ্রাম এবং শহরের পথশ্রী এবং রাস্তাশ্রী প্রোগ্রামে একসাথে কৃষ্ণনগর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি সেই কাজের শুভ আরম্ভ করলেন। এখন সব জায়গাতেই এই কাজ হবে। গ্রামে মহকুমা পরিষদ এলাকায় 50 কিলোমিটার রাস্তা হচ্ছে, তার মধ্যে নকশালবাড়িতে দুটো রাস্তা। এখন সভাধিপতি অরুণ ঘোষ আর জেলা শাসক গিয়ে সে একটা রাস্তার কাজ শুরু করবে। 13টির মতো রাস্তা ফাঁসিদেওয়া ব্লকে আছে এবং অন্যান্য জায়গায় আছে। শহরেও অনেকগুলো রাস্তা আছে যেগুলো উদ্বোধন কাজ আমরা শুরু করব। তো গ্রামীণ সড়ক উন্নয়নের ক্ষেত্রে 11 সালের পর থেকে এখন পর্যন্ত একটা অভূতপূর্ব উন্নয়নের কাজ মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী তার হাত ধরে হয়েছে। আজকে তার চতুর্থ পর্বের কাজগুলো শুরু হলো। এটা পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর, পুর এবং নগর উন্নয়ন দপ্তর, এই দুটো দপ্তরের যৌথ উদ্যোগে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলা, কুচবিহার থেকে কাকদ্বীপ, দীঘা থেকে দার্জিলিং সর্বত্র এই পথশ্রী এবং রাস্তাশ্রী কাজগুলো উদ্বোধন হচ্ছে। আমরা সেই উদ্বোধন ভার্চুয়ালি অংশগ্রহণ করলাম। এখন যার যার নিজের এলাকায় গিয়ে সেই কাজগুলো এখন শুভ আরম্ভ হবে।